আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকে আছেন টেলিগ্রাম এয়ারড্রপে কাজ করেন, আবার ব্রাউজারের কিছু নোট আছে ওগুলাতে কাজ করেন। তো ওগুলোর পেমেন্ট অনেক সময় বাইন্যান্স ওয়ালেটে দেওয়া হয়, বাইন্যান্স এক্সচেঞ্জারে দেওয়া হয়। তো অনেকের বাইন্যান্স এক্সচেঞ্জার না থাকার কারণে সেগুলোতে পেমেন্ট রিসিভ করতে পারেন না। তো আমি আজকে দেখাবো কিভাবে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন। তো এই জন্য আপনাকে একটা জিমেইল লাগবে, একটা নাম্বার লাগবে, দেন আপনার এনআইডি কার্ড লাগবে। তো আপনার যদি এনআইডি কার্ড না থাকে তো আপনার ফ্যামিলির যে কারো থাকলেই হবে। তো চলুন কিভাবে বাইনান্স অ্যাকাউন্ট খুলবেন। তো এই জন্য যে ভিডিও দেখতেছেন সেই ভিডিওর নিচে আমি একটা, সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিব, জয়েন লিঙ্ক লেখা থাকবে। তো সেখানে ক্লিক করলে দেন আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো সেখানে জয়েন লিঙ্ক থাকবে, ওই জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। এরকম পেজে নিয়ে আসার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন ইমেল অ্যান্ড ফোন। তো এই জায়গায় একটা ক্লিক করে আপনার ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার, ইমেল দিবেন। আমি সাজেস্ট করব আপনি ইমেল দিয়ে খুলবেন, এতে অনেক সুবিধা পাওয়া যায়। তো আপনারা আপনাদের ফোনে থাকা ইমেল ওখানে দিয়ে দিবেন। তো আমারটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই নির্ভুলভাবে জিমেইলটা এখানে দিয়ে দিবেন, ভুল হলে কিন্তু আপনার এই জিমেইলে ওটিপি আর আসবে না। তো জিমেইল দিয়ে আবার চেক করে দেখবেন যে আপনার ঠিক আছে কিনা। তো এরপর আপনার কাজ হবে একটা নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি যে জিমেইলটি দিয়েছেন একটু আগে, সেই জিমেইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়েছে, সেটা এখানে আনতে হবে। তো আমি এই জন্য জিমেইলে যাচ্ছি, যার পর দেখতে পারবেন এই যে আমার কোড চলে আসছে। তো আপনার এরকম কোড আসবে, সিম্পলি এই কোডটা কপি করে নিয়ে আসে এখানে পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করে দেওয়ার পর আপনার পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনি এখানে 8 ডিজিটে একটা পাসওয়ার্ড দিবেন। তো অবশ্যই এখানে একটা নাম্বার, দেন আপনার 1-2 সংখ্যা এবং একটা সিম্বল অ্যাড করতে হবে। সিম্বল বলতে হ্যাশট্যাগ বা এরকম কিছু ইউজ করবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা পাসওয়ার্ড দিবেন, আমি যেরকম দিয়েছি এরকম একটা পাসওয়ার্ড দিবেন। দেন নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আপনি এখান থেকে অ্যান্ড্রয়েড ডাউনলোড এই জায়গায় ক্লিক করার সাথে সাথে আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আপনার অ্যাপটি ডাউনলোড করতে বলবে। তো ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করছি, এই জন্য হোম পেজে আসলাম। আসার পরে বাইন্যান্স এই জায়গায় একটা ক্লিক করে দেবো। আপনার ডাউনলোড হলে আপনি হোম পেজ থেকে ওপেন করে নেবেন বাইন্যান্সটি। দেন এরকম একটা পেজ আসবে, এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন পারমিশন। দেওয়ার পরে উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো একটু আগে যে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুললেন সেই জিমেইলটা এখানে দিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন।
তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর এবার আমি পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। তো আপনারা যেই পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার ভেরিফিকেশন কোড পাঠাবে একটা জিমেইলে। তো যে জিমেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই জিমেইলে একটা ভেরিফিকেশন কোড গেছে। তো আবার সেই আগের মতো জিমেইলে গিয়ে আপনি ভেরিফিকেশন কোডটি নিয়ে আসে এখানে পেস্ট করে দেবেন। তো এখান থেকে কপি করে নিচ্ছি আমি, নেওয়ার পরে এখানে পেস্ট করে দিচ্ছি। দেন দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনার কাজ হবে এখান থেকে ভেরিফাই আইডেন্টি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর উপরে বাংলাদেশ সিলেক্ট থাকবে, যদি না থাকে সিলেক্ট তাহলে আপনি সিলেক্ট করে দেবেন। তারপর আপনি এনআইডি কার্ডে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। এরপর আপনি টেক ফটো করতে পারবেন বা আপলোড করতে পারবেন। তো আমি আপলোড করবো, আমার গ্যালারিতে আগে থেকে ছবি আছে এই জন্য আপলোডে ক্লিক করে দিচ্ছি। তো আপনি আগে থেকে এনআইডি কার্ডের সামনে এবং পিছনের দুই পার্টের ছবি তুলে রাখবেন, তারপরে আপলোডে ক্লিক করে দেবেন। তারপর আপনার এখানে গ্যালারি শো হবে। তো আপনার ফ্রন্ট পেজের প্রথমে পিক আপলোড দিয়ে দেবেন। এখানে অবশ্যই ক্লিয়ার হতে হবে, না হলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হবে না। তো দেখতে পাচ্ছেন আমার এবার দ্বিতীয়টা দিয়ে দেবো, এনআইডি কার্ডের দ্বিতীয় ছবিটা আমি দিয়ে দিলাম। দেন এখানে আপনি এবার কন্টিনিউ এই বাটনে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করবো, আপনার লাইভ ফেস ভেরিফাই করতে হবে। তো আপনার যার এনআইডি কার্ড দিয়েছেন তার ফেসটা এখানে ভেরিফাই করতে হবে। এই জন্য আপনি এখানে ক্লিক করার পর আপনার পারমিশন এলাও করে দেবেন। তারপর আপনার সামনে ক্যামেরা ওপেন হবে। তো আপনি প্রথমে ডানে বাঁয়ে আপনার ফেসটি ঘুরে নেবেন। এবার ফেসটি উপরের দিকে এবং নিচের দিকে করবেন। দেন আপনার হা করতে হবে। তো সব কিছু স্ক্রিনে দেখিয়ে দিবে, আপনি সেই অনুযায়ী কাজ করবেন। তো দেওয়ার পর আপনার এরকম একটা পেজ আসবে। পেজ দেওয়ার পর আপনি যার এনআইডি কার্ড দিচ্ছেন তার নাম এবং জন্মসাল এবং সবকিছু শো করবে। তো আমরা এখানে একটা অ্যাড্রেস দিতে হবে, আপনার গ্রামের নাম লিখে আপনার উপজেলা দিয়ে দেন আপনার বাংলাদেশ লিখে দেবেন। তো আমি আমার গ্রামের নাম এবং উপজেলা দিয়ে দিচ্ছি এবং আপনার পোস্টের যে কোড আছে, পোস্টাল কোড এনআইডি কার্ডের পিছনে দেওয়া আছে 4 ডিজিটের একটি কোড, সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। দেন কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেবেন।
তারপর আপনার আন্ডার রিভিউয়ে চলে যাবে 1 আওয়ার, মানে 1 ঘন্টার মতো আপনার ওরা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে আপনার সকল তথ্য সঠিক দিয়েছেন কি না। তো 1 ঘন্টা অপেক্ষা করার পর আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়েছে কি না। তো আপনি বুঝবেন কিভাবে যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়েছে কিনা, এই জন্য আপনার সিম্পলি আপনার প্রোফাইলে যাবেন, উপরে বাম পাশে দেখবেন প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করার পর আপনার জিমেইলের নিচে দেখবেন যে ভেরিফাইড লেখা আছে। যদি এরকম ভেরিফাইড লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের, সেটাতে জয়েন হবেন। অনেক ইনকাম রিলেটেড সকল ভিডিও ওখানে দেওয়া হয় বা আপডেট জানানো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।